সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছিল, তখন সেই প্রতিবাদের মিছিল থেকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির মেয়েকে নিয়ে কেউ একজন কটূক্তিকর মন্তব্য করেছিল, আর সেই মন্তব্য শুনে হেসেছিল বাংলার দুইজন সাধারণ মহিলা। তার জন্যই ওই দুইজন মহিলাকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। শুধু গ্রেপ্তারই নয়, থানায় নিয়ে গিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ওই দুইজন ভদ্র মহিলার। তারপর তারা ন্যায্য বিচারের দাবিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দ্বারস্থ হয়। তখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ছিল একেবারে কঠোর পর্যবেক্ষণ। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কেন এই দুইজন মহিলাকে বা নিরীহ দুইজন মহিলাকে এইভাবে মারা হবে। তারপরই রাজ্যের পুলিশের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তারপর থেকেই এই মামলাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কেই কম বেশি চ্যালেঞ্জ করে কোটি কোটি টাকা খরচ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, এতেও তার ব্যতিক্রম হয়নি। তারপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, এবং তিনি পরিষ্কার জানিয়ে দেয় যে এই মামলায় সিট গঠন করে তদন্ত করা হবে এবং সেই তদন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশেই হবে। এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যদি মনে করে যে তদন্ত ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রে তিনি চাইলে আবারও সিবিআই তদন্তের নির্দেশ দিতে পারে। এই সুপ্রিম পাওয়ার কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে দেওয়া হয়েছিল। আর এই মামলাতেই আজ একেবারে চরম পদক্ষেপ, মহাবিপদে অভিষেক ব্যানার্জি। ঠিক কি হয়েছে দর্শক, আজ দেখুন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ অভিযুক্ত।
রেবেকা খাতুন ও রমা দাসরা পুলিশ হেফাজতে অত্যাচারের তদন্ত সিট করুক, আদালতের নজরদারিতে হোক তদন্ত, এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। সূত্রের খবর, হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়েরের অনুমতি চাওয়া হয়েছে অভিযুক্তদের তরফে। অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, আরজিকর আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কুৎসিত ভাষায় আক্রমণের মন্তব্যকে সমর্থন করে হাততালি দেওয়ার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ আধিকারিকরা। অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যা সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন এক বিজেপি নেত্রী। সেই বক্তব্যই হাততালি দিয়েছিলেন রেবেকা খাতুন ও রমা দাস সহ মোট তিনজন। সেই সময় তাদের গ্রেপ্তার করা হয়। অভিযোগ ওঠে, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে নাকি ব্যাপক মারধর করে রাজ্যের পুলিশ। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন তারা। অভিযোগের ভিত্তিতে হাইকোর্ট প্রথমে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপর সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। গোটা ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত করার সপক্ষে সওয়াল করা হয়। শীর্ষ আদালত সিবিআই তদন্ত নিয়ে হাইকোর্টের নির্দেশ খারিজ করে সিট গঠনের নির্দেশ দেয়। সেই মতো আইপিএস অফিসারকে নিয়ে গঠিত হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। কলকাতা হাইকোর্টে ফের মামলা ফেরত আসে, কিন্তু এই মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে একেবারে খোলা পাওয়ার দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির তত্ত্বাবধানেই তদন্ত করবে সিট। সিটের তদন্তে গাফেলতি পেলে বা সিট যদি তদন্তে গাফেলতি করে, সেক্ষেত্রে আবারও সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হতে পারে। এই হুঁশিয়ারি কিন্তু দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। এরপরই সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। গোটা ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত করার সপক্ষে সওয়াল করা হয়। সেই নির্দেশে সুপ্রিম কোর্ট রাজি হলেও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে একেবারে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছিল এই মামলায়। আর এই আবহে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সুপ্রিম কোর্টের ওই নির্দেশে ত্রুটি ধরা পড়ে, কারণ ওই নির্দেশে পুলিশ হেফাজতে অত্যাচারের কথা উল্লেখ ছিল না, উল্লেখ ছিল শুধুমাত্র ওই মন্তব্য সংক্রান্ত বিষয়ে। ফলে সুপ্রিম রায়ের পুনর্বিবেচনার আবেদন জানিয়ে আবারও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দ্বারস্থ হয়েছে মামলাকারীরা। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হওয়ায় এই মামলায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এতে করে কিন্তু আবারও অভিষেক ব্যানার্জির মেয়ের মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা। যে সমস্ত পুলিশ আধিকারিকরা এই দুইজন সাধারণ মহিলাকে কাস্টাডিতে নিয়ে মারধর করেছিল বা মারধরের যে অভিযোগ উঠেছে, সেই সমস্ত পুলিশদের কিন্তু এবার রাতের ঘুম উড়ে গিয়েছে, কারণ এই মামলা কিন্তু গ্রহণ করে নিয়েছে কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই মামলায় তিনি কিন্তু এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে। দর্শক, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলা ফের কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে অভিযুক্ত রেবেকা খাতুন ও রমা দাসেরা। পুলিশ হেফাজতে কেন তাদেরকে অত্যাচার করা হবে, কেন তাদেরকে বেধড়ক মারা হবে, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ বেআইনি বলেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কিন্তু সেই তদন্তে বা সেই সিবিআই তদন্তে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্থগিতাদেশ দিলেও কলকাতা হাইকোর্টের বিচারপতিকে দেওয়া হয়েছিল একেবারে সুপ্রিম পাওয়ার। আর এই আবহে সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে প্রশ্ন তুলে আবারও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হলো ওই দুইজন মহিলা। এতে বিপদে পড়ল রাজ্য। ধন্যবাদ।